আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি Nizam Sir তোমাদের সবার সামনে হাজির হয়েছি আজ আন্ত-ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজের কুইজ প্রতিযোগিতার প্রস্তুতির জন্য কিছু কুইজ নিয়ে। তো আর কথা না বাড়িয়ে চলো আমি কুইজ প্রতিযোগিতার বিষয় নিয়ে আলোচনা করি। একটু বিষয় জেনে রাখা ভালো, সেটা হচ্ছে আগামী চব্বিশে আগস্ট আন্ত-ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজের কুইজ ও গণিত অলিম্পিয়াড প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তাই ধারাবাহিকভাবে আমি তোমাদের এই ক্লাসগুলো দিয়ে যাব। প্রথমত, বর্তমানে সরকারি চাকরিতে কত শতাংশ কোটা বহাল রয়েছে? নয় শতাংশ, সাত শতাংশ, পাঁচ শতাংশ, তিন শতাংশ। সঠিক উত্তর সাত শতাংশ। সম্প্রতি কোন দেশ দাবা খেলা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে? আফগানিস্তান, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, পাকিস্তান। সঠিক উত্তর আফগানিস্তান। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? Japan, Germany, Argentina, France. সঠিক উত্তর জাপান। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? Australia, England, Pakistan, Bharat. সঠিক উত্তর ভারত। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? ইরাক, কাতার, ফিলিস্তিন, সৌদি আরব। সঠিক উত্তর কাতার। সম্প্রতি দেশের কোন বিশ্ববিদ্যালয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট ডিগ্রিতে ভূষিত করে? রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই উপভোগ করেছো আজকের ক্লাস। আর এইভাবে ধারাবাহিকভাবে আমি প্রতিদিন বিভিন্ন প্রতিযোগিতার কুইজের প্রশ্নগুলো দিয়ে যাব। তোমরা সবাই একটা নোট খাতায় সেগুলো নোট করে রাখবে।